সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াডের একটি জ্যামিতিক সমস্যার সমাধান করব। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, পাশে প্রশ্নটা লেখা আছে, চিত্রে এবিসি ত্রিভুজের অন্তবৃত্তের ব্যাসার্ধ আর, অর্থাৎ এর অন্তবৃত্ত যেটা এর ব্যাসার্ধ আর। স্পর্শক বিন্দু যথাক্রমে ডি ই এবং এফ, ডি ই এবং এফ হল স্পর্শক বিন্দু। B D B D equal to one, A D equal to two এবং ত্রিভুজের ক্ষেত্রফল R square plus three R plus two হলে, টু বাই টু হলে ক্ষেত্রফলের মান নির্ণয় করো, অর্থাৎ এই এর ভ্যালুটা নির্ণয় করতে হবে। তো আসো আমরা কিভাবে দেখি এই সমস্যাটি সমাধান করা যায়। আমরা যেহেতু এখানে বৃত্তের ব্যাসার্ধ আর, আমি এই স্পর্শক বিন্দুগুলো যোগ করি। আমরা জানি একটি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তের উপর স্পর্শক আঁকলে এই স্পর্শক বিন্দু, অর্থাৎ এখান থেকে এইটুকু যে দূরত্ব হবে, এখান থেকে এইটুকু একই দূরত্ব হবে, অর্থাৎ স্পর্শক বিন্দু এবং এই বিন্দুর দূরত্ব একই হবে। তারপর আমি যদি এই A D equal to two pi, A equal to অবশ্যই টু পাবো, এবং B D equal to one হয় তাহলে B F equal to one হবে, কারণ স্পর্শক বিন্দু এবং এই বহিস্থ কোনো বিন্দুর দূরত্ব সমান। এবার আসি, যেহেতু এটা আর, এটাও ব্যাসার্ধ আর, এটাও আর, এটা আর হলে এটাও আর, এটাও আর, যেহেতু এটা নব্বই ডিগ্রি, তার মানে এটা একটা বর্গ তৈরি হয়েছে। তো এখন আসি আমরা কিভাবে ইকুয়েশন গঠন করতে পারি। যেহেতু এটি একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের প্রত্যেক বাহুর মান যদি আমি পাই তাহলে আমি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে আমার এ বি, এ বির মান A B, A B equal to two plus one equal to three, B C equal to one plus R, B C equal to one plus R এবং A C equal to A C equal to two plus R. যেহেতু এটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা সমকোণী ত্রিভুজের সূত্র থেকে পাই A B square equal to A C square plus B C square. আমরা পিথাগোরাসের থিওরাম ব্যবহার করে আমরা এটা লিখতে পারি, অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। বা এখানে এ বি, এ বি যে মানটা পেয়েছি এটা থ্রি, Three square equal to A C যেটা পেয়েছি, এসির মান হচ্ছে two plus R, two plus R এর হোল স্কোয়ার প্লাস বিসি এর মান পেয়েছি one plus R, one plus R এর হোল স্কোয়ার, বা নাইন ইকুয়াল টু এখানে সূত্র যায় four plus four R plus R square plus one plus two R plus R square, বা nine equal to four into four plus one equal to five, four plus one equal to five, four R plus six R plus six R plus two R square, বা আমরা এটাকে যদি উল্টায় লিখি তাহলে two R square plus six R plus five minus nine equal to zero, বা two R square plus six R minus four equal to zero. তো এখানে আমি একটা ইকুয়েশন পেয়েছি। এখন two R square plus six R minus four equal to zero, এখান থেকে আমি টু কমন নিতে পারি, R square plus three R minus two equal to zero, বা টুকে ওইদিকে ভাগ করে দিলে আমার R square plus three R minus two equal to zero. যেহেতু এখানে প্লাস টু আছে তাহলে আমরা ওই মানটা বের করার চেষ্টা করি, R square plus three R plus two, যদি আমি প্লাস টু দিই তাহলে মাইনাস টু মাইনাস ফোর দিতে হবে ইকুয়াল টু জিরো, বা R square plus three R plus two equal to four, অর্থাৎ আমি এই মানটা পেলাম ফোর। তাহলে আমি ক্ষেত্রফল পাবো, অতএব ক্ষেত্রফল equal to R square plus three R plus two by two, এটার ভ্যালু পেয়েছি four, four by two equal to two, অর্থাৎ আমি ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম টু ইউনিট স্কোয়ার। এভাবে আমরা সহজে পিথাগোরাসের থিওরাম ব্যবহার করে সমস্যাটি সমাধান করতে পারব। ধন্যবাদ সকলকে।